প্রিয় শ্রোতা বন্ধু, গল্প কাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের গল্প ট্রেনের কামরায়। লেখক লর্ড হ্যালিফ্যাক্স। গল্প শুরু করবার আগে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও প্রিয়জনদের সাথে গল্পটি শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প ট্রেনের কামরায়। এই কাহিনীতে উল্লিখিত কর্নেল ইউয়ার্ট হলেন খুব সম্ভবত হর্ড হ্যালিফ্যাক্সের পুরনো বন্ধু মিস্টার এইচ বি ইউয়ার্টের কাকা। বন্ধুর কাছ থেকে হ্যালিফ্যাক্সের কাহিনী শুনেছিলেন, আর বন্ধু শুনেছিল তার কাকার কাছ থেকে। কর্নেল ইউয়ার্ট হলেন সামরিক বিভাগের একজন পদস্থ কর্মচারী। ট্রেনে করে তিনি যাচ্ছিলেন লন্ডনে সরকারি কাজে, এক্সপ্রেস ট্রেন। কাজেই সব স্টেশনে থামছিল না গাড়িখানা। ছোটখাটো স্টেশনগুলোকে যেন কুর্নিশ করবার কোনো প্রয়োজন নেই। কর্নেল সাহেবের কামরায় আর কেউ নেই, তিনি একলা। ট্রেনের ঝাঁকুনি আর দুলুনিতে তার একটা ঘুম ঘুম আসছিল। ঝিমুতে ঝিমুতে একসময় তিনি ঘুমিয়েই পড়েছিলেন। কতক্ষণ ঘুমিয়েছিলেন বলা শক্ত, কিন্তু জেগে উঠে কর্নেল দেখলেন যে তিনি আর একলা নন, আর একজন তার কামরায় উঠেছেন। হ্যাঁ, তা তো উঠতেই পারে। কর্নেল তার সিটটা রিজার্ভ করলেও গোটা কামরাখানা তো আর রিজার্ভ করেননি। কামরার দ্বিতীয় যাত্রী একজন মহিলা। তিনি কোণের একটা আসনে বসে আছেন। ইউয়ার্ট যখন ঘুমিয়ে পড়েছিলেন তখন কোনো এক স্টেশন থেকে ওই মহিলা গাড়িতে উঠেছিলেন। মহিলার পরনে কালো পোশাক, মুখে ক্রেপের অবগুণ্ঠন। নিশ্চয়ই নিঃশব্দে কামরায় ঢুকেছিলেন তিনি। কাজেই ওর আগমনে কর্নেল সাহেবের পাতলা ঘুমও ভাঙেনি। কর্নেলের গায়ে কোট বা পায়ে বুট ছিল না। একজন ভদ্রমহিলার সামনে এই রকম অসম্পূর্ণ পোশাক পরিচ্ছদ পরে থাকবার জন্য তিনি লজ্জিত বোধ করলেন। ঠিক করলেন এই জন্য তিনি ভদ্রমহিলার কাছে ক্ষমা চাইবেন। ওর দিকে তাকিয়ে কর্নেল বললেন, মাফ করবেন, আপনি কখন এসেছেন তা তো ঠিক বুঝতে পারিনি। আমার অসম্পূর্ণ পোশাকের জন্য আমি খুবই লজ্জিত। ভদ্রমহিলা কোনো উত্তর দিলেন না, এমনকি ফিরেও তাকালেন না কর্নেলের দিকে। মহিলা বোধহয় কানে খাটো, এই কথা ভেবে কর্নেল নিজের আসন ছেড়ে মহিলাটির বিপরীত দিকের আসনে বসলেন। তার দিকে তাকিয়ে তিনি দ্বিতীয়বার ক্ষমা চাইলেন, কিন্তু মহিলা কোনো উচ্চবাচ্য করলেন না। এমনকি তিনি যে কর্নেলের কথা শুনেছেন তার ভাবভঙ্গিতে সেটাও প্রকাশ পেল না। এমনকি তিনি যে কর্নেলের কথা শুনেছেন তার ভাবভঙ্গিতে সেটাও প্রকাশ পেল না। ভদ্রমহিলা তাহলে নিশ্চয়ই বদ্ধ কালা। কর্নেল সাহেব আর কথা বাড়ালেন না। বাড়িয়ে বা লাভ কি? নিজের আসনে ফিরে এলেন তিনি। ভদ্রমহিলার অদ্ভুত আচরণের কথা চিন্তা করতে লাগলেন তিনি। আচ্ছা, ধরে নেওয়া যাক উনি কর্নেলের কথা শুনতেই পাননি, কিন্তু একজন ভদ্রলোক যে সামনে এসে বসল তাও কি তিনি দেখতে পেলেন না? তবে কি উনি শুধু কালা নন, অন্ধ কি? কিন্তু তাই বা কেমন করে হবে? একজন কালা আর অন্ধ মহিলা কি চলাফেরা করতে পারে? তার আত্মীয় স্বজনেরাই বা তাকে একলা ছাড়বেন কেন? ভাবনা চিন্তা করেও এসব প্রশ্নের উত্তর খুঁজে পেলেন না কর্নেল সাহেব। হঠাৎ একটা প্রচণ্ড শব্দে কানে তাড়া লাগল। কামরাখানা কাত হয়ে পড়ল একপাশে। কলিশন। অন্য ট্রেনের সঙ্গে ধাক্কা লেগেছে এই ট্রেনের। বগিগুলো বোধহয় লাইনচ্যুত হয়ে গেল। সৌভাগ্যক্রমে কর্নেল ওয়ার্ট একটুও আহত হলেন না। এক লাফে তিনি কামরা থেকে বাইরে বেরিয়ে এলেন। তিনি সমর বিভাগের মানুষ, তার কর্তব্যবোধ জেগে উঠল। অবস্থাটা দেখতে হবে, দেখতে হবে কারো সাহায্যের প্রয়োজন আছে কিনা, তিনি কাউকে সাহায্য করতে পারেন কিনা। না, কলিশনটা খুব বড় রকমের হয়নি। কিছু লোক আহত হলেও মারা বোধহয় কেউই যাননি। গার্ড সাহেব এবং ড্রাইভার শঙ্কিত যাত্রীদের আশ্বস্ত করবার চেষ্টা করছেন। তারা ইতিমধ্যেই অবস্থাটা আয়ত্তের মধ্যে এনে ফেলেছেন। অদূরে একটা সিগন্যাল পোস্ট দেখা যাচ্ছে, কাজেই বোঝা যাচ্ছে সামনেই একটা স্টেশন রয়েছে। সেখান থেকেও সাহায্য আসতে দেরি হবে না। কর্নেলের মনে পড়ল তার কামরার মহিলার কথা। ট্রেন কলিশনের ফলে তার চিন্তাটা অন্যদিকে চলে গিয়েছিল, মহিলার কথা মনেই ছিল না। এবার প্রাথমিক ধাক্কাটা কেটে যাবার পর সহযাত্রিনী মহিলার কথা মনে এলো। দেখা যাক সেই মহিলার কি হলো। মহিলাটি ভয়ে বা আঘাত পেয়েছেন কিনা সেটা তো দেখা দরকার। ফিরে এসে কর্নেল দেখলেন কামরা খালি, সহযাত্রিনী নেমে গিয়েছেন। কোথায় গেলেন তিনি? গার্ডের কাছে গিয়ে কর্নেল জিজ্ঞাসা করলেন।
আমার কামরায় যে ভদ্রমহিলা বসেছিলেন তিনি কোথায় গেলেন? আপনার কামরায় ভদ্রমহিলা? অবাক হয়ে গার্ড সাহেব পাল্টা প্রশ্ন করলেন। হ্যাঁ, উনি বোধহয় কানে খাটো, উনি আঘাত পাননি তো? কিন্তু আপনার কামরায় তো আর কোনো প্যাসেঞ্জার ছিল না, থাকবেই বা কি করে, দরজা তো বন্ধ করা ছিল। আমি তো খোলা দরজা দিয়েই নেমেছি। তাহলে এই প্রচণ্ড ধাক্কায় দরজা খুলে গিয়েছে? তবে ভদ্রমহিলা কি করে কামরায় ঢুকলেন? কোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা আপনার কামরায় ঢুকতেই পারে না, গার্ড সাহেব দৃঢ় স্বরে বললেন। কেন? শুনুন স্যার, এই ট্রেনখানা ছেড়েছে কার্লিসলি স্টেশন থেকে, পথে কোথাও ট্রেন থামেনি। আর তাছাড়া আপনার কামরা লক করা ছিল, কাজেই কোনো লোক উঠবে কি করে? কিন্তু আমি ঘুম ভেঙে যে ভদ্রমহিলাকে দেখলাম। আপনার ঘুম ভাঙেনি, আপনি স্বপ্ন দেখেছেন। আপনার ঘুম ভেঙেছে কলিশনের শব্দে। গার্ডের ব্যাখ্যায় কর্নেল সাহেব কিন্তু সন্তুষ্ট হতে পারলেন না। তার মন বলতে লাগল, তিনি যা দেখেছেন তার স্বপ্ন নয়, সত্যি। রহস্যটা পরিষ্কার হলো লন্ডনে যাবার পর। কর্নেল জানতে পারলেন যে ক বছর আগে এক নববিবাহিত দম্পতি ওই তারিখে ট্রেনের ওই কামরায় লন্ডনে যাচ্ছিল। স্বামী বাইরে কি একটা দেখবার জন্য জানলার বাইরে মাথা নিয়ে এসেছিল। বেচারা ঝুঁকে পড়েছিল একটু বেশি। এক্সপ্রেস ট্রেন তখন দুরন্ত গতিতে ছুটছে। হঠাৎ একটা তারে তার মাথাটা আটকে গেল। মাথাটা আর খুলতে পারল না সে। মুহূর্তের মধ্যে ওই মুন্ডহীন দেহটা আছড়ে পড়ল কামরার মেঝেতে। পরের স্টেশনে এলে দেখা গেল নববধূ তার স্বামীর দেহের পাশে বসে ঘুম পাড়ানি গান গাইছে। আচমকা এই দারুণ আঘাতে মেয়েটি উন্মাদ হয়ে গিয়েছে। উন্মাদ আশ্রমে নিয়ে গিয়ে মেয়েটির চিকিৎসার বন্দোবস্ত করা হয়েছিল, কিন্তু ওকে আর সুস্থ করা যায়নি। কিছুদিন উন্মাদ আশ্রমে রইল মেয়েটি। দিন দিন ও কেমন যেন শুকিয়ে যেতে লাগল। শেষ পর্যন্ত মেয়েটি আর বাঁচল না। বছর না ঘুরতেই মারা গেল। কাহিনী শুনে স্তম্ভিত হয়ে গেলেন কর্নেল ইউয়ার্ট। নির্বাদবার অতৃপ্ত আকাঙ্ক্ষা নিয়ে যে তরুণী অকালে মরণের কোলে ঢলে পড়ল, তারই বিদেহী আত্মা কি সেদিন দেহধারণ করে কর্নেলের কামরায় এসেছিল? এই প্রশ্নের উত্তর কে দেবে?